এই দোস্ত, আজকে আমি মামাদেরকে আর সবাইকে নিয়ে যাচ্ছি ডিহিং পাটকাই ন্যাশনাল পার্কে। আমরা আজকে এক্সপেক্ট করছি আমরা ডিয়ার দেখবো, ডিফারেন্ট টাইপস অফ বার্ডস দেখবো, বৃষ্টি পড়ছে, অনেক ভালো লাগবে। গাড়িটা খালি কাদাতে না ফসে গেলে ভালো। And let's start the vlog. Yeah, come on, let's go.
এখন আমরা যাচ্ছি দিহিং পাটকাই সরাইপুং রেঞ্জ।
মিষ্টি কেমন লাগছে, মিষ্টি?
কতক্ষণ মেকআপ করেছো?
করিনি, খালি
কেমন লাগছে?
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি হলো দিহিং পাটকাই ন্যাশনাল পার্ক। তো একটু একটু বৃষ্টি পড়ছে আর এখন থেমেছে।
দেখো বন্ধুরা, আমরা তো চড়াইপুং রেঞ্জে আইছি এন্ড রাস্তার মিডলে আমাদের ব্রিজ ভাঙা। এন্ড এই যে ব্রিজটাতে যে দাঁড়িয়ে আছি, পুরো একদম ব্রিজটা ভাঙা। এন্ড ভাই আর মামা বহুত ডেঞ্জারাসলি গাড়িটা পার করেছে।
আমি এখানে একটা ইলিশ মাছ দেখতে পাচ্ছি। এই যে দেখে যান বন্ধুরা, ইলিশ মাছ।
এখন আমরা ফরেস্টের ভিতরে এন্ট্রি হচ্ছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এখন এখানে পাস বের করতে হবে, তারপরে আমরা পুরো ভিতরে ঢুকতে পারবো।
হ্যাঁ, বলো।
হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা এখানে পৌঁছে গেছি, মানে মেইন গেটটা যেখান দিয়ে আমরা ঢুকবো। বাট এখন মানে যারা এখানে পুলিশ ওরা আছে বা গার্ড আমাদেরকে দিবে, তো তার জন্য আমাদের ঢোকার জন্য পাস লাগবে। তো এখন দাদা দিদিভাইরা কথা বলছে, তারপরে আমরা ঢুকবো।
আমরা এখন মেইন ফরেস্ট চড়াইপুং রেঞ্জে ঢুকলাম। এই যে আপনারা দেখতে থাকবেন কিরকম কি রেঞ্জ থাকে, দেখেন।
আচ্ছা।
আমরা এখন পুরো ফরেস্টের ভিতরে ঢুকে গেছি। আমার মা দেখাও, মানে সারাউন্ডিংস দেখিও। তো অনেক ফরেস্ট, পুরো হেভি জঙ্গল এখন। আর আমরা এক্সপেক্ট করছি একটু দুটা লেপার্ড গাড়ি থেকে একটু বাট, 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 বাট,
এই ফটোটা উঠাও, ভিডিও উঠাও দিদি।
পুরো ঘনা জঙ্গলে ঢুকতেছি আমরা।
দেখো বন্ধুরা, এই যে একদম ভিতরে ঢুকে যাচ্ছি আমরা এখন।
না? এই যে এলিফ্যান্ট করিডোর দেখ।
আমরা ভিতরে যত ভিতরে ঢুকছি জঙ্গলের, ততটা একটু একটু ভয় লাগছে।
ভয় লাগছে।
আবার বলছে যে একটা লেপার্ড যদি দেখতে পেতাম, এটা বলছে। ওই যে সবাই চুপ হয়ে গেছে।
মা, ক্যামেরা ঘুরে রাখো। মা, ওটা কি করে যাবে, ক্যামেরা ঘুরাও।
আমরা তো লাস্ট টাইম যখন এসেছিলাম জানেন, যখন পুরো অ্যাডভেঞ্চার তো ডিয়ারটার মধ্যে দাঁড়া দাঁড়িয়ে এসেছিলাম না আমরা, ওই মাথা উপরে ডাক করে দিই যখন, মানে উপরে এগুলো আছে বুঝো, ব্রাঞ্চেস গুলা, মজা লাগছিল।
এই যে আবার হাতির গু। গাড়ি কি চালাইছিল?
ড্রাইভার একটা ছিল।
আমাদের তুল বলছে কিরকম কিরকম পাতা আছে না, মানে
এই যে হাতির গু পুরো ফ্রেশ বে, বহুতগুলি হাতি আছে। এই দেখ, এই মাত্র টেহনিটা। এই যে দেখ হাতির গু। আর কাজিরঙ্গা বা মানাসে ঢুকলে খালি গন্ডারের গু অল্প পরে পরে দেখা যায় না ভাই? আর মানাসে তো আমরা কয়েকটাই আমরা যখন জিপসি বানিয়েছি, মানাসে পুরো জঙ্গলগুলো পুরো ঘনা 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 টাইপ।
ওইটাও জায়গা নিয়ে নিয়ে থাকে না কয়েকটা।
আর একটা আমাকে কোন গাধা।
তো আমরা গভীর জঙ্গলের ভিতরে, তো এখানে একটা এই যে চারালি আছে, এই চারালির মাঝখানে আমাদের গাড়ি, দুটো গাড়ি থামানো হয়েছে আর আমরা সবাই নেমেছি। আর নামার পরে এখানে এই জঙ্গলে সবাই আমরা ফটো টোটো তোলার ভাবছি, মানে পশু পাখিও যদি দেখতে পাই, তো যদি ভাগ্যে থাকে তবে দেখতে পাবো, সেই বলে আমরা এখানে নেমেছি।
বলো, এখন কোন জায়গায় এসে পৌঁছেছি?
হ্যাঁ, এখন আমরা সরাইপুং রেঞ্জের ভিতরে ঢুকে এটা আমরা যেখানে দাঁড়িয়েছি, তো এখানে অত একটা কোনো ডেঞ্জার নেই, ভয় নেই, তার জন্য এখানে আমরা এখন নেমে গাড়ি থেকে নেমে আমরা এখন ফটো ওগুলি তুলবো।
গাড়ি থেকে নেমেছি।
আর যখন আমরা ঢুকে মানে যত গভীর মানে এত গভীর, মানে সাইডে দেখলে পুরো পুরো নিচে খাই আর পুরো জঙ্গল নিচে মানে।
গভীর জঙ্গলটাতে, খাই, পুরা খাই।
তো সেটাই আর কি, ভালো লেগেছে।
তখন একটু ভয় লেগেছিল, তারপরে এখন ঠিক আছে।
ভয় লেগেছিল।
আর আমাদের গাইড আছে, ওই যে দেখতে পাচ্ছ।
হুম হুম, অত একটা ভয় নেই।
তো বন্ধুরা দেখো, আমরা গাইড নিয়ে এসেছি। এত ভিতরে জঙ্গলে একা আসতে দেয় না, তো গাইড লাগে। তো এই যে এসেছি। তারপরে ওদিকে ওরা ফটোশুট করছে, গৌতমে ওই যে ওরা করছে। তারপর এই যে এদিকে এদিকে মালা তো একদম ভিতরে জঙ্গলে ঢুকে গেছিল রিল বানানোর জন্য, ফটোশুট করছে। আর বনু তো একদম মানে খুব মানে কাজু
কাজু না, অ্যালমন্ড। কাজুটা বেশি ইসে হয় না।
ব্যাস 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 ব্যাস, বেশি দিয়া ফেলালি।
না স্যার।
তো এই যে আমার ভাই নিয়ে এসেছিল, ওগুলো এখন খাবো। ওদিকে ডিপি গান করছে। কিছু কিছু নিয়ে এসেছিলাম, এখন এই জঙ্গলে খাচ্ছি। তো আমরা এখন এই রাস্তাটা দিয়ে যাচ্ছি সবাই, ভিতরে একটু যাব হেঁটে হেঁটে, কেননা আমাদের গাইড আছে তো, এর জন্য আমাদের ভয় নেই।
কি কথা একবারে দিয়ে আমার খাইতে
কাঁচা আছে নাকি?
এনেকে দেখে নাপায়, কেতিয়াবা এনে থাকিলে দেখি পায়। আপুনি কাছ চাবলৈ হ'লে আপুনি যিটো কৈছিলে চৰাই চোৱা পঢ়াই এইটো তাত ধুনীয়াকৈ কাষতে উঠি থাকে। আমি গৈ চাইছিলোঁ।
যাচ্ছি, অনেকটা ভিতরে ঢুকেছিলাম, এখানে ঘুরে আসছি, ভালো লাগলো। আমরা যাব।
এই উপরটা দেখিয়ে দাও।
তো এই যে তোমরা দেখো, ডিহিং পাটকাই রাষ্ট্রীয় উদ্যান।
এন্ট্রি।
তো এটা হচ্ছে এন্ট্রিটা। তো আমরা ওদিক দিয়ে, আমাদের ওদিক দিয়ে সামনে হয় বলে তো আমরা ওদিক দিয়ে ঢুকছিলাম, তাই না মোনা?
হুম।
হ্যাঁ, তো ওদিক দিয়ে ঢুকেছি, কিন্তু অ্যাকচুয়ালি এন্ট্রিটা এটাই। তো আমরা এখন এদিক দিয়ে বের হয়ে গেলাম। আর এই যে একটা পোকা। ঠিক আছে।